শুভেন্দ্রর মুখে ফের রাষ্ট্রপতি শাসন এবারে ডেডলাইন 2024 26 এর চৌঠা মে এসআইআর না হলে নির্বাচন নয় হুঁশিয়ারি শুভেন্দ্র অধিকারীর এসআইআর হলো সেমিফাইনাল আমরা দেখতে চাই আপনাদের কত বড় ক্ষমতা নয় এসআইআর নয় ইলেকশন চৌঠা রাত্রি 12টার মধ্যে যদি পশ্চিমবঙ্গে নতুন মুখ্যমন্ত্রী তার মন্ত্রিমন্ডল শপথ না নেয় রাত্রি বারোটার পরে কাউকে কিছু করতে হবে না রাষ্ট্রপতি শাসন হয়ে যাবে আর রাষ্ট্রপতি শাসন হলে সিপিএম তো তাও টিকে আছে দু চারটে লোক এদের তো অস্তিত্বই থাকবে না ছাব্বিশে আড়াইশোর বেশি আসনে জেতার চ্যালেঞ্জ তৃণমূলের বিজেপির তিরিশের নিচে আসন সংখ্যা নামলে বিরোধী দলও থাকবে না পাল্টা তোপ জয়প্রকাশ মজুমদারের শুভেন্দু অধিকারীর জন্য করুণা হচ্ছে স্বপ্নে ভাবছে যে এরকম একটা পরিবেশ ভেবে নিচ্ছেন যে কোনো কারণে সমস্ত ব্যবস্থাটা ভেঙে পড়ে গেলে পেছনের দরজা দিয়ে রাষ্ট্রপতি চালাবে আর আমরা রাজভবনে বসে প্রদেশটা চালাবো সে গুড়ে বালি শুভেন্দুবাবু এই সব কথাগুলো জনতাকে তৈরি জন্য জন্যে এবং একটা ষড়যন্ত্র যেটা কোনো দিন সফল হবে না আরে হলো না তৃণমূল কংগ্রেস দুশো পঞ্চাশটার বেশি সিটে জিতবে তিরিশের নিচে যদি বিজেপির আসন সংখ্যা নেমে আসে তাহলে মনে রাখবেন না থাকবে বিরোধী দল না থাকবে বিরোধী দল নেতা এসআইআর নিয়ে তোপ আরামবাগের তৃণমূল সাংসদ মিতালি বাগের নাম বাদ গেলে চোখ উপরে নেওয়ার তো এই খানাকুলের মাটি দিকে দাঁড়িয়ে আজকে আরো একটা কথা বলে যাচ্ছি এসআইআর এর নাম করে যদি একটা ভোটারের নাম বাদ যায় যারা বাদ দেবে তাদের চোখ দুটোকে উপরে ফেলা হবে এখান থেকে একেবারে বিভাজন করবে ভাই ভাই দাঙ্গা লাগাবে আমরা ললিপপ খাবো সে যুগ সে সময় ভাই চলে গেছে এসআইআরে বাধায় গুলির হুশিয়ারি বুধবারি গুলির হুশিয়ারি সুকান্ত মজুমদারের পাল্টা চ্যালেঞ্জ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সাধারণ মুসলিম ভাইদেরকে যারা আমাদেরকে ভোট দেন না তাদেরকেও বলছি তৃণমূলের নেতাদের কথায় রাস্তায় নামবেন না রাস্তায় নামলে সেন্ট্রাল বাহিনী নামবে যেরকম মুর্শিদাবাদে নেমেছিল যদি করেন দোকান ঘর বাড়িতে আক্রমণ করেন তৃণমূলের কোন নেতার ছেলে জীবন যাবে না সেন্টার বাহিনী নামলে করে কিন্তু গুলি চলবে আপনার বাড়ির লোকেটার গুলি লাগবে তৃণমূলের নেতারা এসি ঘরে বসে থাকবে তাদের কিন্তু গুলি লাগবে না তাই তৃণমূলের ভাগে পা দেবেন না

এমনিতে হাওয়া দিয়ে উড়ে যায় হাওয়া দিয়ে আমাদের কাজে উড়ে যায় কোনোদিন মাঠে জীবনে দেখেছেন আয় না একবার বক্তৃতা দিচ্ছ আমাদের এখানে আয় তুই ইসলামপুরে বলবি ভাই তারপর তুই ঘরে ফিরে আসবি করে দেখবো ভোটার লিস্ট থেকে একশোরও বেশি নাম বাদ উত্তর দিনাজপুরের গল্প করে চাঞ্চল্যকর অভিযোগ আর এ নিয়ে রাজনীতির হাওয়া করো ছাব্বিশে বিধানসভা ভোট পশ্চিমবঙ্গে এসআইআর চালু করছে নির্বাচন কমিশন উত্তর দিনাজপুরে শুরু হয়েছে ভোটার তালিকা সংশোধনের কাজ এই জেলারই গোয়ালপুখুরে একশোর বেশি ভোটারের নাম বাদ গিয়েছে বলে অভিযোগ জানিয়ে জোর সরগোল তৃণমূলের দাবি সম্প্রতি তারা ভোটার তালিকা সার্ভের কাজ শুরু করে তখনই সামনে আসে গোয়ালপুখুর এক নম্বর ব্লকে একের পর এক ভোটারের নাম বাদ গিয়েছে নির্বাচন কমিশনের পোর্টালে নাম নেই

সকলের নাম তালিকায় তোলার আবেদন করেন দায়িত্ব দেওয়া আছে সেই সমস্ত লেভেল অফিসার তারাই বলতে পারবে কার নাম কেটেছে কেন কেটেছে সেই জবাব তো বিএল কে দিতে হবে বিএল যে আছে বিডিও সেই জবাব বিডিও কে দিতে হবে এখানে তো বাংলা ছ বছর ধরে চুপ করে থাকায় রাজীব কুমার মামলায় সিবিআই আর্জি খারিজ করে দিল সুপ্রিম কোর্ট তীব্র ভর্ৎসনা করলো কেন্দ্রীয় এজেন্সিকে বছর ধরে চুপ তাই রাজীব কুমার মামলায় সিবিআই এর আর্জি খারিজ করে দিল সুপ্রিম কোর্ট তার আগে দেশের শীর্ষ আদালতে তীব্র ভর্সনার মুখে পড়তে হল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে দু উনিশ সালে রাজীব কুমারের আগাম জামিন মঞ্জুর করে কলকাতা হাইকোর্ট তিন দিনের মধ্যে হাইকোর্টের নির্দেশ চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় সিবিআই তারপর ছ বছর কেটে গিয়েছে রাজীব কুমারকে হেফাজতে চেয়ে কোনো আবেদন করেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারপর গত সোমবার রাজীবের আগাম জামিন খারিজের আবেদন নিয়ে শীর্ষ আদালতে পৌঁছয় সিবিআই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে তীব্র ভর্সনা করেন প্রধান বিচারপতি বি আর গভাই কেন্দ্রের প্রতিনিধি সলিসিটর জেনারেল তুষার মেহেতাকে প্রশ্ন করেন বছর আগে আগাম জামিন নেওয়া হয়েছে আপনারা এতদিন এই নিয়ে ভাবেননি কেন সলিসিটার জেনারেল তখন বলেন কলকাতায় সিবিআই তদন্তকারীদের আটক করা এবং সিবিআই অফিসারের বাড়িতে হামলার যে মামলা চলছে তার সঙ্গে এটাও শোনা হোক প্রথমে মামলাটি শুনতেই রাজি হচ্ছিলেন না প্রধান বিচারপতি তারপর জেনারেল অনুরোধ করলে তিনি আরও একদিন শুনানির অনুমতি দেন শুক্রবার ছিল সেই শুনানি হয়ে করতে উঠে জেনারেল ফের বলেন কলকাতায় সিবিআই অফিসারদের গ্রেপ্তার করা হয়েছিল জয়েন্ট ডিরেক্টরের বাড়িতে হামলা হয়েছিল গোটা সিস্টেম এমনকি মুখ্যমন্ত্রী পর্যন্ত রাজীব কুমারকে বাঁচাতে নেমে পড়েছিলেন বাড়ি পর্যন্ত চলে গিয়েছিলেন যদিও এই সব কথায় গুরুত্ব দেননি প্রধান বিচারপতি সলিসিটার জেনারেলের উপর কিছুটা বিরক্তই হন তিনি সিবিআই এর আর্জি খারিজ করে দেন আজকে সাত বছর ধরে যে অভিযোগ সিবিআই করছিল এবং করে যেভাবে রাজীব কুমারের কাস্টাডি চাইছিল আজকে প্রমাণ হয়ে গেল যে অভিযোগ গুলো যেদিন থেকে উনি ইন্টারিম প্রোটেকশন পেয়ে গেলেন তারপর থেকে একবারের জন্য আর সিবিআই ওনাকে ডাকলেন না তার কারণটা হচ্ছে মেটেরিয়াল নেই একটা ভিত্তি করে একটা কেস চলতে পারে প্রমাণিত হয়ে গেল রাজ্য সরকার সঠিক রাজীব কুমার সঠিক এবং পুরো ব্যাপারটা রাজনৈতিক উদ্দেশ্য প্রমাণিত দু হাজার একুশের ইলেকশনের আগে কেসটাকে জ্যান্ত করা হয়েছিল আবারও এই কেসটাকে জ্যান্ত করার চেষ্টা হয়েছিল ইনভেস্টিগেটিং এজেন্সিদের দিয়ে কখনো ভোটের ভোট হয় সারদা কাণ্ডে মূল মামলার শুনানি চলবে আগের মতোই আট সপ্তাহ পর সেই মামলার শুনানি নিউজ এইট্টিন বাংলা ধর্ম নিয়ে রাজনীতি করছে বিজেপি ধর্মের নামে অধর্ম পালন বিজেপির বিরুদ্ধে চড়াসুর মমতা বন্দ্যোপাধ্যায় দিলেন ঐক্যের বার্তা দশ কোটি এগারো কোটি লোক কোথাও একটা ঘটনা ঘটলে সব তো পুলিশ তো বাড়ি বাড়ি গিয়ে পাহাড়া দেয় না একটা ঘটনা ঘটেছে পুলিশ সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছে তোমরা তো সবচেয়ে বড় আনসেফ পার্টি তোমরা দেশটাকে সর্বনাশ করেছো মানুষকে সর্বনাশ করেছো সংবিধানকে সর্বনাশ করেছো গণতন্ত্রকে সর্বনাশ করেছো আর ধর্মের নামে অধর্ম পালন করছো কই আমার সাথে তো কোনোদিন হোলি খেলা নিয়ে রাজস্থানীদের কোনো ঝগড়া হয়নি আবার আমি যদি তাদের সাথে অংশগ্রহণ করি তখন আমাকে বলবে দেখো দেখো কি করছে আমি বেশ করেছে করবে আমি যদি গুজরাটের সাথে সাথ দিই তোর আমি যদি রাজস্থানীদের সাথে সাথ দিই তোর আমি যদি বাংলার কালচারকে সাথ দিই তোর আমি যদি রমজানে যাই তোর আমি যদি গুরুদ্বারে যাই তোর আমি যদি বড়দিনে যাই তোদের কি আমি ঠিক করব আমি কোথায় যাব না যাব রামনগরে হোটেলে তাণ্ডবে জালে এক হামলার অভিযোগে গ্রেফতার দুষ্কৃতী গতকাল পূর্ব মেদিনীপুরের রামনগরে হোটেলে হামলা হয় আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি পঙ্কজ পঙ্কজটি কী ঘটনা ঘটেছিল এবার গতকাল রামনগর হোটেলে গিয়ে ফুটে ফুটে পষ্ট যেটা দেখা গেল যে দুষ্কৃতী কয়েকজন দুষ্কৃতী এসে হোটেলের মালিক এবং হোটেল ভাংচুর ঘটনা ঘটে সেক্ষেত্রে হোটেলের মালিক রামনগর থানায় অভিযোগ দায়ের করেন চারজনের নামে সেই অভিযোগ ভিত্তিক রামনগর থানার পুলিশ তদন্তে নেমে গতকাল রাতে রাহুল মোহাম্মদ নামে রামনগর থেকে গ্রেপ্তার করে তাকে আজকে কাঁচি পেশ করা হবে তাহলে জানা তোমাকে জানিয়ে রাখি যে গতকাল যে ঘটনা তা কিন্তু চারজন অভিযুক্ত ব্যক্তির নামে কিন্তু অভিযোগ দায়ের ছিল তার মধ্যে একজনই গ্রেপ্তার হয় রাহুল মোহাম্মদ পুরো ঘটনায় কিন্তু তদন্ত শুরু করছে রামনগর থানার পুলিশ বেশ ধন্যবাদ